হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমি প্রথম ব্লগ করছি, কোনোদিন ব্লগ টলগ করিনি, কারণ আমি ভিডিও বানাতে পারছি না, আমার শরীরে প্রচণ্ড জ্বর ঠান্ডা, ওই জন্য ভিডিও টিডিও করতে পারছি না। ওই জন্য আজকে ভাবলাম একটা ব্লগ করি। আর বন্ধুগুলোকে ভাইগুলোকে বললাম চলো তাহলে আজকে এক জায়গায় ঘুরতে যাবো। যাবো কোথায় যাবো কোথায়, কিন্তু বর্ডারের দিকে যাবো, চলো রওনা দিই। আর এই দেখো গ্রামটা কত সুন্দর গ্রাম, একদম আমাদের গ্রামটা। বলতে বলতে বর্ডারে চলে আসলাম একদম ক্যাম্পের কাছে। দেখতে থাকো ভিডিওটা পুরোপুরি। আর এই দেখো বলতে বলতে যাচ্ছি একদম ফরাক্কা ব্রিজে। আর এই দেখো বর্ডারটা কত সুন্দর, আহ কি মজা না পাচ্ছি, একদম শরীরে জ্বর ঠান্ডা সব ভালো হয়ে গেলো আমার আজকে একদম ঘুরতে এসে। আহ রাস্তাটা দেখো, বলতে বলতে ফরাক্কা ব্রিজে চলে আসলাম, কিন্তু এটা সত্যি না বন্ধুরা স্বপ্ন, কারণ এটা আমাদের বর্ডারের ব্রিজ। আর কিন্তু ফরাক্কা ব্রিজ থেকে অনেকটাই সুন্দর ব্রিজটা। আর বলতে বলতে আমরা আগের দিকে যাবো, আগে একটা ব্রিজ আছে, দেখো কি সুন্দর পরিবেশ। আহ যাচ্ছি বলতে বলতে ব্রিজে চলে আসলাম। আর তোজো বলছে তাহলে একটু ড্যান্স হয়ে যাক, তাহলে রেডি আমি, শুরু করো ড্যান্স। কিন্তু ড্যান্স হচ্ছে না, কিন্তু দুজন হাঁটতে হাঁটতে যাচ্ছে। আর এই দেখো নদীটা দেখো, আর ওই দেখো বাংলাদেশের গ্রাম, আর এই পাশে আমরা ইন্ডিয়া থেকে দেখছি। সুন্দর পরিবেশ একদম, খুব মজা করছিলাম, কিন্তু আমার জ্বর ঠান্ডা ভালো হয়ে গেল। কিন্তু এবার ভাইটাকে বলছি বলো ভাই চলো আজকে আমরা দীঘা যাবো। কিন্তু ভাইটা বলছে দীঘা তো অনেক দূর। আর কি না ভাই দূর না, দীঘা তো আমাদের বাড়ির কাছে দীঘা। ওই কোথায়? আমি তাহলে চলো যাই বলে বন্ধুটাকে ফোন করলাম, দুটো বন্ধু আসছে এখন, আর এখনই আমরা দীঘার দিকে যা রওনা ফেলবো। ওই বলে তোজোকে বাড়ির দিকে আমি ভাবছি থুয়ে যাবো না নিয়ে যাবো ভাবছি, কিন্তু বলে রওনা দিলাম দীঘার রাস্তার দিকে যাচ্ছি। এবার দেখতে থাকো বন্ধুরা কি সুন্দর পরিবেশ, আর কি মজা, আর একদম প্রকৃতির কি সুন্দর একটা হাওয়া, আর কি ঠান্ডা আবহাওয়াটা খুব ভালো ছিল। আর বলতে বলতে দেখো আমরা কোথায় যাচ্ছি, আর দেখো পিছনে কারা বন্ধু কাকা সবাই মিলে যাচ্ছে। আর আকাশটা দেখো কি ফিল আকাশটার, ওই দেখো নীল সাদা কত সুন্দর কালার, কি যে লাগছে আকাশটা, মেঘলা একদম পুরো, একদম দেখে পুরো মন ভরে যাচ্ছে আকাশটা। দেখতে থাকো। কিন্তু আমরা কোথায় যাচ্ছি বলো তো? দীঘা, একদম অরিজিনাল দীঘা, ভেবো না কেউ ডুপ্লিকেট দীঘা। দেখতে থাকো। বলতে বলতে দীঘায় চলে আসলাম। দেখো কত মজা করছে সবাই, দেখো চান করছে কত সুন্দর। আর আমি কিন্তু চান করতে পারছি না, কারণ আমার প্রচণ্ড জ্বর ঠান্ডা, মনটা খুব খারাপ হয়ে গেলো। সবাই চান করছে কিন্তু আমি করতে পারছি না, কি করি ভাবছি নামবো কি নামবো না, নামবো কি নামবো না, কিন্তু ভাবলে কি হবে, আমি তো নামতেই পারবো না। তাহলে তো ব্লগ ভিডিও বানাতাম না যদি শরীর ভালোই থাকতো। সবাই কি মজা করছে একদম স্রোতে, একদম ঢেউ দেখো দীঘার থেকে ভালো কিনা। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর দীঘাটা, কি যে মজা। আসো কে কে আসবে দীঘায়, আর অনেকে তো গেছো জানি এই দীঘাতে। আর দীঘাটা কোথায় বলো তো, কে বলতে পারবে? বললে কমেন্ট করে জানাও তাতে দীঘাটা কোথায়।
আর এই দেখো পরিবেশটা কত সুন্দর। তাহলে বাড়ির দিকে রওনা দিই। আর আজকে বাড়ির দিকে রওনা দিচ্ছি এই কারণেই, কারণ আজকে তো আমাদের গ্রামে রথ, বাড়ি গিয়ে অনেক মজা করতে হবে। আর প্রচণ্ড লোক আসে অনেক দূর থেকে। এই দেখো তোজো কী করছে, তোজো তো নদীতে খুব মজা করছে। আর নৌকায় একটু কালি ছিল, কালিটা হাতে ভরিয়ে নিল। দেখো কত দুষ্টুমি করলো। আর এই যে বন্ধুটা রাজু, এ আজকে সবাইকে জল খাওয়াবে, কারণ ও লোকের কষ্ট বোঝে। আর হচ্ছে সবাই বন্ধুরা মিলে সবাই দাঁড়িয়ে আছে জল খাওয়াবে দেখে, তো গ্লাসে জল ঢেলে রেখেছে কি সুন্দর করে। আর এখন সবাই রথ নিয়ে আসবে, কষ্ট হয়ে যাবে, ওই জন্য সবাইকে জল খাওয়াবে। আর এই দেখো আমার মা কি করছে, এই দেখো গ্রামে প্রচণ্ড লোক, এখনই রথ চলে আসবে, ওই জন্য সবাই রেডি হয়ে আছে। দেখো কত লোক না হয় রথ। এই দেখো বলতে বলতে চলে আসলো, ড্যান্স শুরু। দেখতে থাকো পুরোপুরি ভিডিওটা, দেখো কত সুন্দর মজা করছে সবাই। আর এই যে সিভিক পুলিশ আমাদের হবিবপুর থানায় দায়িত্ব পালন করছে, কোনো ঝগড়াঝাটি অশান্তি না হয়। এমনি পার্বতীডাঙ্গা কোনোদিনও হবে না, পার্বতীডাঙ্গা খুব ভালো একটা গ্রাম, সবাই সবাইকে খুব ভালোবাসে, সবাই সবাই সবার সঙ্গে অনেকটা মিল আছে, কোনো অশান্তি ঝামেলা হয় না আমাদের গ্রামে। দেখো ছোটো বোনগুলো কি সুন্দর ড্যান্স করছে, সবাই অনেক অনেক মজা করে এই দিনটায়। প্রচণ্ড লোক হয়, অনেক দূর থেকে লোক আসে, দেখো কি আনন্দ ফুর্তি সবাই মিলে আমরা করছি। এই যে আমাদের বাড়ির পাশে একটা রাখি পুজো করে, দেখো কি সুন্দর বাজনা বাজাচ্ছে সবাই দেখো। তো আমি কোনো ব্লগ করিনি, জানি না ব্লগটা সেরকম হচ্ছে কিনা, কারণ আমি কোনো কোনো আমার শরীরটা প্রচণ্ড খারাপ, ওই জন্য ভালো ভিডিও করতে পারছি না কয়েকদিন ধরে। কী করবো, ওই জন্য ব্লগগুলো বানাই বেড়াচ্ছি, আর কিছু করার নেই। শরীরটা ভালো হলে আবার নতুন করে ভিডিও বানাবো। এই দেখো জল দিচ্ছে, সবার কষ্ট হয়ে গেছে। এই যে রাজু আর রাজুর বন্ধু সঙ্গে সবাই মিলে সবাইকে জল দিচ্ছে, সবার প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, সবাইকে জল খাওয়াচ্ছে। ওই জন্য রাজুকে সবাই আশীর্বাদ করো, রাজু যেন ভালো থাকে, প্রতি বছর যেন সবাইকে এরকম করে জল খাওয়াতে পারে। রাজু ছেলেটা খুবই ভালো, মনটা খুব ভালো, ওই জন্য সবাইকে জল খাওয়াচ্ছে আজকে। দেখো আমাদের গ্রামে কত লোক না হয়, সবাই খুব মজা করে দিনটা। আজকে একটা মহোৎসব আছে আমাদের গ্রামের মধ্যে, বগল মহোৎসব বলে, ওই মহোৎসব অনেক দূর থেকে অনেক লোকজন আসে, ওখানেও খুব প্রচণ্ড প্রচণ্ড লোক ওখানে। এই দেখো বলতে বলতে বোনগুলো কত সুন্দর বাজাচ্ছে, দেখছো সবাই মিলে।
অনেক মজা, অনেক মজা ভাই, সবাই আসতে পারো সামনের বার রথের দিনে, সবাই ঘুরে যেও দূর থেকে যারা ভিডিওটা দেখছো। না আসলে বুঝতে পারবো না পার্বতীডাঙ্গা কতটা মজা হয় আর কতটা ভালোবাসা পার্বতীডাঙ্গার এই মাটিতে। সবাই সবাইকে খুব ভালোবাসে। এই যে পুলিশ, হেভি পুলিশ সবাই একসঙ্গে আসছে যাতে কোনো ঝামেলা না হয়। কিন্তু পুলিশ না থাকলে কোনো ব্যাপার নেই পার্বতীডাঙ্গা, কারণ এই পার্বতীডাঙ্গা কোনোদিনই ঝামেলা হয় না। খুব সুন্দর একটা গ্রাম, আমার গ্রাম আমারই খুব ভালো লাগে। এই রথটা যাচ্ছে, দেখো বন্ধু কি সুন্দর করে রথটা সাজিয়েছে, আর সুন্দর সবাই টেনে টেনে নিয়ে যাচ্ছে একদম। এই বছরের প্রচণ্ড লোক হয়েছে রথে এই গ্রামে, প্রতিবারই হয় এরকম লোক। আর পিছনে গাড়িতে একদম জাম লেগে গেছে একদম পুরোপুরি, একটা গাড়ি যেতে পারছে না। আর এই দেখো আমাদের নদী একদম দীঘার থেকে সাগর, দেখো কত সুন্দর পরিবেশটা, দেখো একদম নদীটা দেখো কত সুন্দর। আর তোজো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো কি করছে, মনে খুব কষ্ট তো ছেলেটার, ভাবছে মনে জলের কাছে কিছু বসে বসে হয়তো। এই তোজো, তোজো কি করছিস তুই, ইস্যু করছিস কেন? এই তোজো, এটা কিন্তু কাজটা ঠিক করছিস না। এই দেখো বন্ধু নৌকোটা কত সুন্দর, তিন চারটে নৌকা আছে বাঁধা একদম নদীতে একদম। এইগুলো নিয়ে মাঝে মাঝে একটু ঘুরে টুরে বেড়াই আমাদের নদীতে। নদীটা খুব সুন্দর, আমাদের নস্কর ঘাট নদী বলে, একদম পুরো পাকা, একদম পুরো পাকা ঘাট একদম। আর বলতে বলতে আমি এখন যাবো মহোৎসবে এখান থেকে। এই তো বলতে বলতে চলে আসলাম মহোৎসবে।
আর এই দেখো আমাদের এখানে মহোৎসব হয়, দেখো কত লোকজন, সবাই অনেক ঠাকুরকে খুব ভালোবাসে।
আমি দেখো কত মজা উঠে প্রচুর লোক, অনেক অনেক।
এটা মথুরাপুরের মহোৎসব হয় গ্রামে আমাদের, সবাই খুব আনন্দ ফুর্তি করে আর সবাই খুব ঠাকুরকে ভালোবাসে। সবাই ভালো।